আপনার সাথে আমরা সবসময় থাকব। যে একটা সাংবাদিক ছেলে কত সে তার দায়িত্ব পালন করতে গিয়ে নিজের জীবনটা চলে গেল।
যদি আওয়ামী লীগ বিএনপির মধ্যে কোথাও কখনো মারামারি হয়, তখন আওয়ামী লীগের কোনো নেতা, তার নাম যদি ধনঞ্জয় হয়, তার নাম যদি সুকুমার হয়, এইটাকে দিল্লি এবং ভারতের বিভিন্ন পলিসি মেকাররা সাম্প্রদায়িক দামার দাঙ্গার খেতাব দেন। আজকে যে বাংলাদেশি নাগরিক জয়ন্ত এবং স্বর্ণা দাসকে আপনার বিএসএফ গুলি করে হত্যা করলো, এটা কি বলে আপনারা এটার নাম দেবেন? এটা এখন কি বলবেন আপনারা? এখন তার পরিচয় সে বাংলাদেশি, বেআইনিভাবে সীমান্ত পার হচ্ছিল। বন্ধুরা, বাংলাদেশি মানুষের পাখির মতো মেরে ফেলার অধিকার ভারত রাখে, কিন্তু বাংলাদেশ থেকে শিশু কিশোরের ঘাতক, অপরাধী এবং হাজার লক্ষ কোটি চোরেরা দিল্লি পুনর্বাসন করে, দিল্লি তাদেরকে পুনর্বাসন করে। আর সীমান্তে বাংলাদেশিদের দেখা মাত্রই, সে হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, তার বেঁচে থাকার অধিকার নেই। তাই সাংবাদিক বন্ধুরা, আজকে আমরা বাংলাদেশের চারিদিকে এমন এক পরিস্থিতির মধ্যে, যে পরিস্থিতিতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কবজার মধ্যে রাখতে চায়, মুঠোর মধ্যে রাখতে চায়। ওরা আমাদের বাইরে যাবে কেন? যা বলবো আমরা তাই করবে, আমরা যাকে যেভাবে স্বীকৃতি দিব বাংলাদেশ তাই করবে। শেখ হাসিনা সেটাই মেনে নিয়েছিলেন, কারণ উনি নিজের জনগণকে কৃতদাস হিসাবে রাখতে চান তার ক্ষমতার জন্য। আর এটার গ্যারান্টি পেয়েছিলেন দিল্লির কাছ থেকে। এই দিল্লির কাছ থেকে গ্যারান্টি নিয়েই শেখ হাসিনা ক্ষমতায় থাকতে চেয়েছেন। বাংলাদেশে মানুষের যে নির্বাচন, ভোটের অধিকার, তার বেঁচে থাকার অধিকার, এগুলো সমস্ত কিছু পদদলিত করে তোরা যে যা বলিস ভাই, আমার সোনার ক্ষমতা চাই, আমার সোনার হরিণ চাই, এটাই ছিল শেখ হাসিনার নীতি। আর এই নীতি তিনি বাস্তবায়ন করেছেন রক্তাক্ত পন্থায়, বর্বরোচিত পন্থায়। তাই বন্ধুরা আমার, এই পাঁচই আগস্ট পর্যন্ত, জুলাইয়ের গণহত্যা পাঁচই আগস্ট পর্যন্ত যেটা চলেছে, এটা একটা অনেক বড় আত্মত্যাগ। এই আত্মত্যাগের মধ্যে দিয়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছি। এই স্বাধীনতাকে সুসংহত করতে হলে আজকে যারা অন্তর্বর্তীকালীন শাসকরা যারা আছেন তাদেরকে আরও বেশি দায়িত্বশীল হয়ে কোনো দিক থেকে কোনোভাবেই এই পরাজিত ঘাতকদের কোনো কীট পতঙ্গ যাতে মাথাচাড়া দিতে না পারে। তো যাই হোক, আমি আজকে আবু তোরাবের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা যতদিন বাঁচব, এই দেশ যতদিন থাকবে, আমরা যদি সত্যিকার একটা গণতন্ত্রের চর্চা, গণতন্ত্রের অনুশীলন এবং গণতন্ত্রের ধারাবাহিকতা অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে বারবার যে নির্বাচনী পালাবদল, সরকার গঠন যেটি হবে সেটা যতদিন চলবে, সেটা যদি আমরা নিশ্চিত করতে পারি এবং এটার যদি আমরা ধারাবাহিকতা বজায় রাখতে পারি, তাহলে আবু তোরাবের যে আত্মদান, সেই আত্মদান সার্থক হবে।